সাংবাদিকতা আসলে এমন না যে হচ্ছে আমি ক্লাসে এসে আপনাকে পড়িয়ে চলে যাই।
প্রাচীনকালে সাংবাদিকতা কিভাবে ছিল, বাংলাদেশে কিভাবে সাংবাদিকতা শুরু হয়েছে, সেই টোটাল ধাপগুলো, পর্যায়গুলো আপনাদেরকে ঐতিহাসিক ভিত্তিতে এখানে জানানো হবে।
আপনারা বিভিন্ন পেশার বিভিন্ন সেকশনের লোকজন এখানে ভর্তি হয়েছে।
আপনারা আসলে এত ঋদ্ধ এক একজন মানুষ, আপনাদের সবার এত অভিজ্ঞতা আছে, ফলে আমরা যখন ক্লাসে থাকবো আমরা আপনাদের কাছ থেকেও শিখবো।
আমি মোহাম্মদ সামিউল ইসলাম, আমি নবীন শিক্ষার্থী। আমার নাম মোহাম্মদ হানিফ শিকদার, আমি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থী।
আমি সাদিয়া আক্তার।
শিল্প সাথে সাংবাদিকতার কি সম্পর্ক হইতে পারে, এই জন্য আমি আগ্রহী হয়ে এই কোর্সে অংশগ্রহণ করেছি।
সেই সময় আমাদের যারা ক্লাস নিতেন, আমি যদি তাদের নাম এখন উল্লেখ করতে চাই আমার বক্তব্য দীর্ঘ হয়ে যাবে।
প্রশিক্ষণ ইনস্টিটিউট সারা বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের সঙ্গে আমাদের শেয়ারিং হয়, তাই তো ইন্টারেকশন আছে। তো এই কথাগুলো যারা আমরা যে শুনেছি বা আপনাদের প্রত্যাশাটা নিয়েছি আমরা, তো সেটা একেবারে নতুন মনে হয় না।